চাচা, আপনি গাড়ি চালক হয়ে এত টাকা কেমনে কামাইলেন?
গাড়ি চালক ছিলাম 15 বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ও, আপনি এখন ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি যে প্রশ্ন ফাঁস করছেন, এই প্রশ্ন ফাঁস করে আপনি কত টাকা কামাইছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন? আপনি চুরি করে টাকা এনে আল্লাহর রাস্তায় দান করলে ওটাতে কি সব হইব? হ্যাঁ, চুরি কইরা আবার আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন, বাহ চমৎকার। আপনি লেবাস, এত সুন্দর লেবাস ধইরা এই যে ভণ্ডামিগুলো করছেন, এটা কিন্তু উচিত হয়নি চাচা, কামটা ঠিক করেন নাই আপনি। আপনি একজন নামাজি মানুষ, আলহাজ মানুষ। আপনি যে যে টাকা প্রশ্নপত্রগুলো ফাঁস করলেন, মানুষের ক্ষতি করলেন, আবার বলতেছেন টাকা যা কামাইছেন আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। আল্লাহকে আপনারা বলছে যে আপনি চুরি করে আল্লাহ রাস্তায় দান করেন? আপনার সামর্থ্য না থাকলে দান করবেন না, ভালো হয়ে যান, এখনো সময় আছে চাচা, ভালো হয়ে যান।